अच्छा बोलो अरे कान सृजती Όσοι ασχολούνται, τα Bir evet. tane evet. evet.

আর আপনাদের এখানে পাখি চুলা মন্দির আছে আমার খুব প্রিয় আমি মাসে তোলাকে মিষ্টি মা বলি এর একটা কপি আমার ঘরেও আছে কালের মায়ের পুজো বাচ্চারা আমি দেখতে পাচ্ছি আমি একটা স্কুল নতুন করে তৈরি করে দিয়েছি এলাকায় স্কুলটা খুব ভালো স্কুল আমি ছোটবেলায় এখানে যখন কলেজে পড়তাম

ফ্রাইডে ছিল না কি দরকার ছিল হাফ ডে করা আমরা তো গভর্নমেন্টেরও ছুটি দিয়ে দিয়েছি সুতরাং বাচ্চারা আনন্দ করো কালকে যার যার জামা কাপড় পরে আসবে কালকে নো পড়াশোনা আনন্দ করুক কোরা ভালো থাকুন সকলে আমি জলক নবরাত্রি করে নেয় উসকবি আম বহু বহু শুভকামনা দিয়ে রাখা হোক মনে রাখবেন এই এলাকাটা কসমোপলিটান এলিয়া সব ধর্ম বর্ণ সম্প্রদায় সকলেই থাকে সকলের জন্য মাকে প্রার্থনা করে বলি ওং সর্বমঙ্গলা ঠাকুর তো খুবই ভালো হয়েছে চয়েজ ইজ রিয়েলি এক্সেলেন্ট ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবের সর্বাত সাধিকে সরণ নেতম্বকে গৌরী নারায়ণে নমস্তুতে সৃষ্টি স্থিতি বিনা শক্তি ভূতে সনাতনী গুণস্ত্রী গুণময়ী নারায়ণে নমস্তুতে শরণাগত দিনার্থ পরিত্রাণ ওপরায়ণে সার্বস্বার্থী হারে দেবী নারায়ণে নমস্তুতে মাগো সকলকে ভালো রেখো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন শান্তিতে থাকুন আজ আমার কলকাতায় অনেক পুজো উদ্বোধন আছে প্লাস জেলার চারশো পুজো উদ্বোধন আছে কাজেই অনেক কাজ আমি তাড়াতাড়ি তাই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ